এই ম্যাচ হারার পেছনে আসলে অনেকগুলো কারণ আছে, অনেকগুলো blunders আমরা আমাদের টিম করেছে। প্রথমে যদি বলি, আমাদের ব্যাটার্সরা স্পেশালি টপ অর্ডার্স কিংবা মিডল অর্ডার পুরোপুরি ফেল করতেছে। সাইফ হাসান এমন একজন প্লেয়ার যে কিনা এশিয়া কাপে কিংবা আফগানিস্তানের সাথে যেরকম পারফরমেন্স দেখিয়েছে তার ব্যাটিং দিয়ে, which was unbelievable and very promising, কিন্তু তার ক্যারিয়ারটা মানে অথবা তার যে কনফিডেন্স লেভেলটা বর্তমানে কোথায় আছে আপনারা জানেন। এই পিচে খেললে অবশ্যই তার কনফিডেন্স লেভেল খুবই তলানিতে এবং সে যেটা অ্যাজ এক্সপেক্টেড ভালো করতেছে না, which is মানে এখানে আসলে we can't complain about him because that's the pitch, right? সেই সাথে অন্যরাও স্ট্রাগল করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে, এই ম্যাচটা বাংলাদেশের কোনোভাবে হারা উচিত ছিল না। সর্বোচ্চ অপরচুনিটি বাংলাদেশের ছিল জেতার জন্য এই ম্যাচটা। হ্যাঁ, প্রথমেই যদি আমি ব্যাটিং ফার্স্ট নিয়ে যে রান করছে আমাদের রিশাদের শেষের দিকে যে ক্যামিওটা, thirty nine off fourteen ball unbeaten, এই ক্যামিওটা বাংলাদেশকে হেল্প করে to cross two hundred marks. So Bangladesh ultimately হচ্ছে দুইশো তেরো করে সাত উইকেটের বিনিময়ে পঞ্চাশ ওভারে, which is really good. At least they managed to play fifty overs. Initially, it wasn't looking like that, that Bangladesh will end up playing fifty overs full quota. But thankfully, they did manage to do that, which is really a good sign uh, in the recent you know context of their games that they have been playing. So ওখানে দুইশো তেরো রান নিল বাংলাদেশ। যখন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং এ আসে, তারাও একটু প্রথম দিকে স্ট্রাগল করে, বাট তাদের যেই solid middle orders you know literally save them the match. Middle অর্ডার্সে ওদের সেই হোপ এবং কেসি কার্টি, তারা কিন্তু যথেষ্ট ডিফেন্সিভ খেলে এবং পার্টনারশিপ বিল্ড করে এবং একটা সময় গিয়ে তারা ম্যাচটাকে খুব কাছাকাছি নিয়ে যায়। শেষের দিকে আমাদের ক্যাপ্টেন মিরাজ কিছু ব্লান্ডার করে, সে পার্সোনালি একটা ক্যাচ ড্রপ করে, যদিও it was like not like very easy catch out সে, কিন্তু এই ধরনের লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে এই ক্যাচগুলো কিন্তু আপনাকে নিতে হবে, otherwise you will not win matches, right? And then finally একদম লাস্ট ওভারে গিয়ে আরেকটা অপরচুনিটি বাংলাদেশের আসে এবং we also drop that. So we literally drop the match with that catch of Nurul Hasan Sohan. Saif হাসানের বলে এজ হয়ে ক্যাচ উঠে এবং সেটি ধরার জন্য যায় হচ্ছে নুরুল হাসান সোহান। অনেকটা ডিস্টেন্স তাকে কভার করতে হয়, কিন্তু বল তার হাতে পড়ে এবং আপনি যখন অ্যাজ উইকেট কিপার আপনার হাতে গ্লাভস নিয়ে, you should not miss those catches. আপনার অ্যাজ উইকেট কিপার যদি নর্মালি অন্য ফিল্ডার্স হতো, then I would accept that, because একটু ডিস্টেন্স কাভার করে এত দূর থেকে এসে এই ক্যাচটা খালি হাতে নেওয়াটা একটু কঠিন হয়ে যায়, কারণ মানে বডি ব্যালেন্স থাকে না। কিন্তু যখন as a keeper you have the gloves, right? Gloves হাতে নিয়ে এই ক্যাচটা কিন্তু আপনাকে ধরতে হবে এনি ডে, এটাতে কোনো মার্সি নাই। সো আমি মনে করি মিরাজের থেকে জঘন্যতম মিস্টেক ছিল নুরুল হাসান সোহানের ওই ক্যাচটা। সো ওই ক্যাচটা কিন্তু আমাদের দ্বিতীয় অপরচুনিটি ছিল। So we also drop that and literally ওখানে ম্যাচটা শেষ হয়ে যায়, ঠিক আছে?
দেন আমরা যদি আমাদের ব্যাটিং এর কথা বলি, দেখেন ওদের একজন বোলার ছিল অ্যান্থনিজ। অ্যান্থনিজ কিন্তু পার্ট টাইমার, সে কিন্তু ওপেনিং টপ অর্ডার ব্যাটার, সে পার্ট টাইম বল করে তাকে দশ ওভার বল করিয়েছে ক্যাপ্টেন, ঠিক আছে, এবং সে ওভার প্রতি দুই রান দিয়েছে মাত্র। মানে কতটুকু মানে স্ট্রাগল আমাদের প্লেয়ার্স, আমাদের ব্যাটসম্যানরা করেছে চিন্তা করেন। একজন পার্ট টাইমারকে আমরা কিন্তু তিন রান করে নিতে পারিনি, মানে কতটা মিজারেবল অবস্থা আমাদের ব্যাটিং এ চিন্তা করেন। এটা কিন্তু আমাদেরই বানানো পিচ, আমাদের কিউরেটর বানিয়েছেন এবং আমাদের হোম গ্রাউন্ড, ঠিক আছে। তো ওইখানে তো অ্যাটলিস্ট আমরা we should be in the upper hand, আমাদের একটু বেটার খেলা উচিত। I accept that fact that এই পিচটা সবার জন্যই কঠিন, বাট আমাদের যেহেতু চেনা পরিবেশ, আমাদের কিউরেটর, আমাদের কিন্তু একটু বেটার খেলতে হবে। আদারওয়াইজ এরকম পিচ বানিয়ে তাহলে লাভ কি যদি আমরাই ভালো খেলতে না পারি? At least will struggle, okay, it will be hard to score runs here, the ball is not coming nicely on to the bat, ball slow করে, you know, outfield slow, it's okay, but at least আমাদের কিন্তু আপার হ্যান্ডে থাকতে হবে এই পিচে, যেহেতু এটা আমাদের home condition, which we could not do, যেটা আমরা করতে পারিনি। এবং as you can see the result. And talking about the super over, right? Super ওভারে মানে পৃথিবীর ইতিহাসে এরকম super over খুবই বিরল। মানে বাংলাদেশ এখানেও আর একটা ব্লান্ডার করে, এখানেও আমরা ম্যাচটা হারে যাই। মূলত super ওভারে ছয় বলের মধ্যে ওরা খেলছে ছয় বল, আমাদেরকে ওরা মানে ফেভার করছে, ওদের যে বোলার আকিল হোসেন নো বল করছে, ফ্রি হিট দিয়েছে, ওয়াইড করছে। সুতরাং বাংলাদেশি ব্যাটসম্যানরা পাইছে হচ্ছে নয় বল আর ওরা পাইছে ছয় বল, এবং ছয় বল ওরা দশ করছে। আমাদের টার্গেট ছিল ছয় বল থেকে এগারো, কিন্তু আমরা নয় বল পেয়েও আমরা এগারো রান করতে পারিনি। এবং এখানেও টিম যথারীতি আমাদের ফ্যান্সদেরকে ব্যাপক হতাশ করেছে। প্রথম দিকে যখন আমাদের মানে দুজন ওপেনার ব্যাটিং এ আসে, ওখানে তো ব্লান্ডার ছিল। আমাদের এই ম্যাচে সবচেয়ে ব্লিস্টারিং হিটিং করতেছিল রিশাদ হোসেন। রিশাদ কিন্তু স্পিন ভালো খেলে এবং সে লম্বা হওয়ার কারণে সে একটা রিচ পায় বল থেকে, যেটি অন্য প্লেয়ার্সরা পায় না। এবং সৌম্য স্ট্রাগল করতেছিল, বাকি যে সাইফ হাসান সেও স্ট্রাগল করতেছিল, তারা বল কানেক্ট করাইতে পারতেছিল না। যেহেতু মাত্র রিশাদ হোসেন একটা মানে কুইক ফায়ার ইনিংস খেললো, তার কিন্তু রিদমটা ছিল, সে কেন ব্যাটিং এ আসেনি? মানে ফর what reason? এটার কোনো আনসার আছে? এটা কোনো লজিক, সে কোনো ক্রিকেট বুকে মানে এই ধরনের কোনো লজিক পাওয়া যাবে যে আপনার ম্যাচে সর্বোচ্চ যেই হিটিং করছে, যে সর্বোচ্চ স্কোরার এবং ফ্ললেস খেলতেছিল, তাকে আপনি দেননি super ওভারে, স্লগিং করতে পারে যে আপনি দিয়েছেন সৌম্যকে, যে কিনা বল মানে কানেক্ট করাইতে পারতেছিল না, স্ট্রাগল করতেছে অলরেডি। আচ্ছা যাই হোক, সৌম্য আসছে ফাইন, সাইফ হাসান আসছে, দেন একটা উইকেট চলে গেল, তারপরেও কেন আমাদের রিশাদ হোসেন আসেনি? তারপরেও কেন শান্ত আসলো? শান্ত কোন সেন্স থেকে, ক্রিকেট ইতিহাসের কোন অ্যাঙ্গেল থেকে শান্ত হচ্ছে যে super over face করে?
Soumya super ওভারে আমাদের মানে আকিল হোসেন যে বলার, super ওভারে সে আমাদেরকে জিতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। We should thank him. Akeal হোসেনকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, because say super ওভারে হোয়াইট বল করছে, নো করছে, ফ্রি হিট করছে, তারপরও আমাদের যে ব্যাটার সৌম্য ফ্রি হিট লাগাইতে পারেনি, এক রান নেয় ফ্রি হিটে। Can you believe? এরপরে আমার কথা হচ্ছে যাই হয়েছে, একটা আউট হওয়ার পরে শান্ত কেন আসলো? শান্ত কোন অ্যাঙ্গেল থেকে সে হচ্ছে মানে কি বলে আপনার super ওভারের প্লেয়ার, তখনও তো রিশাদ আসতে পারতো, ঠিক আছে, ওটাও হয়নি। এবং এন্ড অফ the day কি হইলো? We lost the match. It was on our hands. I mean the match was all together in our favour. যখন আমরা super over face করতেছিলাম, we still had the grip to win the match, but আমরা জাস্ট আমাদের মানে ফুলিশনেসের কারণে, আমাদের লাইক ব্লান্ডার প্ল্যানস, আমাদের স্টুপিড প্ল্যানস, টিম ম্যানেজমেন্ট, আমাদের ননসেন্স ইউনো ক্যাপ্টেনিং এর কারণে আমরা ম্যাচটা হারাইছি। সো এইগুলার আসলে দায়ভারটা কে নিবে? ম্যাচটি জিতেই সিরিজ জয় নিশ্চিত করার সুযোগ ছিল এবং then we would be very comfortable for the third match, right? যদি আমরা সেকেন্ড ম্যাচ উইন করতে পারতাম, দেন থার্ড ম্যাচে আমরা আমাদের প্লেয়ার্সরা কনফিডেন্ট লেভেল অনেক হাই থাকতো, তাহলে আমাদের হোয়াইট ওয়াশ করার সুযোগ ছিল এবং we could have gain the you know number nine slot in the I C C O D I ranking.